তাই যে সকাল সকাল আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে যাচ্ছি ছাদে, আর হাতে আছে দড়ি, বুঝতে পেরেছো? আর ছাদে এখন তো আমরা উঠি না না খুব একটা, ওই ছাদে গেলে আমরা নিচের গেটে আগে ভালো করে চাবি দিয়ে যাই। আর তনুকেও বলছি চল একটু সঙ্গে করে আমার। আর এখানে চারতলায় উঠতে হবে তো, ওই জন্য না লিফটটাতে উঠে উঠি, নাহলে এই বালতি নিয়ে খুব কষ্ট হবে সিঁড়ি বাইতে। আর সারা সপ্তাহ অনেক সিঁড়ি উঠি জানো তো, সাঁতরাগাছিতে সেই 48-50টা সিঁড়ি, তার সঙ্গে আবার আন্দুলের সিঁড়ি, এত সিঁড়ি আর ভালো লাগে না উঠতে। তো একটু লিফটে করে একটু উঠি, তাহলে একটু আরাম হবে আর কি। এই ছাদে চলে এলাম, ছাদটা তো বিশাল বড় ছাদ, আর ছাদে তো একদম রোদ্দুর ঝলমল করছে, দেখো এত সুন্দর লাগছে। আর আমাদের পুরো আন্দুলটাই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে একদম। আর ছাদে তো দড়ি খাটানোই ছিল, দড়িটা খাটানো দেখে মনটা খুব খুশি হয়ে গেছে। এখানে যারা উপরে চারতলায় থাকে তারাই দড়ি খাটিয়ে রেখে দিয়েছে আর কি, আর শুকনো ফুকনো করতে দেয়। আর আমার তো নিচে থাকি, আমার ছাদে আসতে হয় না। আর সকালবেলা কখন আসবো বলো না, ওদের দড়িটাতেই আমি শুকনো করতে দিয়ে দিচ্ছি, এ করে দিচ্ছি। আর মেয়েটাও কিছু না যে পরের দড়ি পেয়েছো, একদম মন খুলে তুমি সবকিছু নিয়ে আর এ করছো। আমি বলছি হ্যাঁ রে, এতগুলো দড়ি খাটানো আছে আর এত কেচেছি, সবকিছুটা একবারেই দিয়ে দিই আর কি শুকনো করতে। কি বলতো, ছাদে শুকনো করতে দিয়ে মজাটাই আলাদা, তাই না? সব কিছুটা মিলে শুকনো করতে দেওয়া হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে একটা প্রবলেম হয়ে গেছে, সেই কালকে রাত্রির মতো। এখানে স্পিকারটা অলরেডি আমি লাগিয়ে রেখেছি, আমি ভাবছি কথাটা আমি যেটা বলছি তোমরা সবাই শুনতে পাচ্ছ, কিন্তু কেউ শুনতে পাচ্ছ না। পরে যখন ভয়েস দিতে গেছি যে কথা শুনতেই পাওয়া যায়নি। যাই হোক, আমি আজকে যাবো বাপের বাড়ি, বাপের বাড়িতে আছে ইতু পুজো, তো সেই জন্য যাবো। আজকে সংক্রান্তি, আর সংক্রান্তির জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাচাকুচি হয়ে গেছে, ঘর দালান মোছা হয়ে গেছে, খালি গোপালকে তুলবো, তুলে নিয়ে আমি আর তুমি যাবো আজকে আমার বাপের বাড়িতে। আর যেহেতু ছাদে এসেছি তোমাদেরকে এই জন্য দেখাচ্ছি। দেখো এর একটা ভিডিওতে এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম এই মাঠে খেলা হচ্ছে, আর এখন মাঠটাতে কেউ নেই, মাঠটা পুরো ফাঁকা, চারিদিকে ঘর বাড়ি, এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, কি ভালো ভালো। এখানে গেটে চাবি মেরে দিচ্ছি। আর এবার আমি রেডি হয়ে গেছি, দিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি। আর বাইরেটা প্রচন্ড ঠান্ডা।
এখন 1টা বাজে।
আর টোটো থেকে নেমে পড়েছি, নেমে চলে এসেছি হাঁসখালি পোলে। হাঁসখালি পোলে হচ্ছে এটা আমাদের নিহার মিষ্টান্ন ভান্ডার। আর এখান থেকে আমরা মিষ্টি নিয়েই যাই সাধারণত। আর মিষ্টিগুলো এত সুন্দর, কি লোভ লাগছে কি বলবো।
নর্মাল না ঠান্ডা। কত হচ্ছে গো? আর একটা প্যাকেট।
এটা হলো আমাদের হাঁসখালি পোলে খালের জল। খালের জল এখন ভাটা পড়ে গেছে, তাই কালো হয়ে গেছে। আর তোমরা বিশ্বাস করবে না, এই খালের জলে আমরা ছোটবেলায় কম চান করিনি। এই খালটা আমাদের বাড়ির সামনে দিয়ে একদম গেছে, জানো তো। এই খালের জলে আমরা প্রচন্ড চান করেছি, হুড়োহুড়ি করেছি, সাঁতার কেটেছি, মানে সমস্ত কিছু। তাই জন্য তোমাকে বলছি খালটাকে দেখা একবার। আর সামনে একটা খুব সুন্দর মন্দির করেছে, দেখো এখানে হচ্ছে শিব দুর্গা রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, দারুণ সুন্দর মন্দিরটা। তোমাদের মন্দিরটাকে পুরো আমি দেখাচ্ছি, দেখো কি ভালো লাগবে মন্দিরটা তোমার, কি সুন্দর করেছে না, দেখার মতো একদম। যাক, বাপের বাড়িতে যেতে যেতে খুব সুন্দর একটা মন্দিরের দর্শন হয়ে গেল। আমরা হাঁসখালি বললেই গেছি এর আগে, মন্দিরটাকে কই আমি একবারও দেখতে পাইনি, নাকি এটা নতুন হয়েছে, মনে হচ্ছে নতুনই হয়েছে এটা। আর চলে এলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে আমরা এই মনসাতলার উপরে আজকে আমাদের ইতু পুজো করবো। কেন বলতো, ওখানে আমাদের মা সন্তোষী মা আছে, তো ওখানে লেবু ফেবু কাটা যাবে না, ওই জন্য এই মনসাতলাতেই নিয়ে চলে এসেছি। ফল টলগুলো নিয়ে বসে কেটে গুছিয়ে নিয়ে তারপরে এখানে পুজোটা করে নেবো। আর এখানে আমার বাবা মা বসে আছে, আর তনু হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আর এখানে মোটামুটি ফল সাজিয়ে নিয়েছি, এখানে চিড়ে মূর্তি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, এখানে ফুল সাজিয়ে নিয়েছি। আর এই ঠাকুরতলাটা না খুব সুন্দর। আর এখন তো শীতকাল বলো না, আর শীতকালে বেশ রোদ্দুর লাগছে গায়েতে, আর এখানে বসে বসে ফল কাটছি, আর খুব ভালো লাগছে। আর বাপের বাড়িতে এসেছি অনেকদিন পর, মায়ের সঙ্গে গল্প আর থামছে না, এটা ওটা গল্প করেই যাচ্ছি। আর যে গল্পগুলো করছি সেগুলো তোমাদের শোনানো যাবে না, তাই মিউট করে দিলাম আর কি।
কি এটা? আমি ভালো করেই খাই।
এখানে হচ্ছে তনু আলপনা দিচ্ছে, তনুকে আলপনা দিতেই হবে, কারণ ও যা সুন্দর আলপনা দেয়, ওর মতো আলপনা কেউ দিতে পারি না আমরা। তাই এখানে ঠাকুরটাকে বসাবো। আর এখানে মা মনসা রয়েছে, এখানে তুলসী মনসা রয়েছে, মধ্যখানে ফাঁকার জায়গাটাতে এইখানটাতে ঠাকুরটাকে বসাবো, বসিয়ে পুজো করবো। আর তুমি আলপনাটা দিয়ে যাক, আলপনাটা একটু শুকনো হয়ে গেলেই ঠাকুরটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। আর ফল টল সমস্ত কাটা হয়ে গেছে, আর ঠাকুর নিয়ে চলে এলাম।
এই সবে ঠাকুর তুললো, এই সবে ঠাকুর নিয়ে এলো।
পাটা নষ্ট যেন না হয়। হ্যাঁ ঠাকুরের।
আর নিচে না, ওই মনসাতলায়। হ্যাঁ, ওখানে পুজো হবে। মনসাতলায় ঠাকুর নিয়ে এলো। আমি সকালে একবার সাপ দিয়ে দিয়েছিলাম, মামনি করলো তুই আয়, তনু ভিডিও করছে, তনু ভিডিও করছে। এই 3টের সময় করে, 3টে 3:30-র সময় করে দিয়ে আসবো গঙ্গায় গিয়ে।
ঠিক আছে।
আমার কাঁচা শাক ওই সব স্বাদ এখনই দিয়ে দিচ্ছে। ও মা, পিঠেটা যাওয়ার সময় দিতে বলছে,
রাত আবার দুবার করে পিঠে হবে।
তাহলে পিঠেটা। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে পিঠেটা তুলে দে, তাহলে তুলে রাখ ওখানে।
ও তাহলে পিঠেটা তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, পিঠে তুলে রাখ।
এটা পিঠে নয়,
পিঠে দুধ কুলি,
হ্যাঁ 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 হ্যাঁ,
বা দুধ কুলি পিঠে দেওয়া হয়েছে।
আচ্ছা,
পাটা মা একটা চাপা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, কাঁচা স্বাদ মাকে নিয়ে আস। ওই তো এখানে গুঁড়ি আছে। আরে নারকেলটা নিয়ে এসছিস? হ্যাঁ, গুঁড়ি আছে, এই মাখা গুঁড়ি ওই একটু করে দিয়ে দেবো। সব ফল ফল অত কিছু দিইনি মা,
হ্যাঁ, ফল দেওয়া হয়েছে তো।
ফল কাটা হয়েছে কিন্তু ওই মা কাঁচা স্বাদ বলছে মা।
কাঁচা দিতে বলছে,
হ্যাঁ, তাহলে গুড় দিয়ে আর হ্যাঁ শুনছো, একটু দুধটা নিয়ে আসো তো, দুধটা ফ্রিজে আছে, গরুর দুধ তো।
তাহলে গুড় দিয়ে চাল গুঁড়ি।
ঠাকুরের স্বাদ,
হুম, কাঁচা স্বাদ।
কাঁচা স্বাদ, পাকা স্বাদ ওইগুলো। বলতে হবে তো, হাসছিস কেন?
হ্যাঁ,
হুম, কিন্তু কাঁচা স্বাদ হচ্ছে।
একটুখানি বেশি নেবে না, কারণ এ থেকে এসে একটু ওই তো ওইখানে ওটা সন্তোষা পুজো করি।
ছিল সেটা কোথায় গেল? ও ঠিক আছে, তাহলে ওটা করতে হবে না, এতটা লাগবে না, এতটা লাগবে না। কাঁচা স্বাদটার মধ্যে
হ্যাঁ।
এটা অল্প করে একটু দিয়ে দিতে হবে।
আরে তোমার ভয়েসই শোনা যাবে।
তাপ না, তাপ না, ভিডিও করতে হবে। কেমন হয়েছে তনু খিচুড়িটা? খালি মুন্ডুটাই না যায়, আবার সিংচান দেখেই যাচ্ছে। ধানের গুঁড়োর পায়েস।
আর এখন বিকেলবেলা ঠাকুর বিসর্জন করতে যাব, সেই জন্য এখানে নিয়ে চলে এসেছি 7 রকম পিঠে, 7 রকম না মানে পিঠে 7টা দিতে হয়।
দিয়ে এরপরে
আর এখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ঠাকুর নিয়ে বেরিয়ে পড়লাম।
আমি আসছি একটু বাদে।
এখন হাঁটতে হাঁটতে যাব গঙ্গার ঘাটে, আমাদের নাজিরগঞ্জের গঙ্গার ঘাট রয়েছে, ওখানে যাব। আর জুতো পরেই যাচ্ছি, জানো তো রাস্তাটা যা নোংরা কি বলবো। এটা হলো আমাদের রাধা গোবিন্দের মন্দির গঙ্গার ধারে, কত সুন্দর লাগছে না?
চলো।
আমরা চলে এলাম গঙ্গার ঘাটে, আর এই যাচ্ছি একদম। এখানে দেখো এই দিদাটা কিরম মাথায় করে নিয়ে কি সুন্দর ঘুরছে। আর এখানে দেখো জ্যোতি রয়েছে, গঙ্গারটা কি সুন্দর লাগছে না? আর কত সবাই এখানে এসে ইতু ঠাকুর বিসর্জন করছে। আর আমিও নেমে পড়লাম জলের মধ্যে। আর এখানে ঠাকুরটাকে রেখে ধূপ বাতি জ্বালিয়ে নিচ্ছি। তারপর আমি ঠাকুরকে বরণ করে মাথার উপরে নিয়ে ঘুরিয়ে যেভাবে করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই আগে আমরা খুব দু বোনেই করতাম, কিন্তু আগে বুলু আবার স্নান করতো গঙ্গায়, আর আমি কোনোদিন গঙ্গায় স্নান করতাম না। এই ঠান্ডায় ও স্নান করতো, আর স্নান করে ভিজে কাপড়ে যেত। আর এই ইতু ঠাকুরকে নিয়ে মাথায় তুলে নিয়ে এইখানে 7 পাক ঘুরতে হয়। 7 পাক ঘুরিয়ে তারপর ঠাকুরকে জলে মানে ভালো করে এ করে বিসর্জন করে দিয়ে আর পাড়ে বসিয়ে রাখতে হয়। আর বুলু আগে কি করতো, একদম গঙ্গায় ওই সামনে এগিয়ে গিয়ে মাথায় করে নিয়ে ঘুরে একবারে ঠাকুরকে নিয়ে মানে পুরো ডুবে পড়তো, ডুবে তারপর উঠে আবার এখানে বসাতো।
যাই হোক, ওই মতো আমি অতটা পারি না, আমি যতটা হয় মন থেকে নিষ্ঠা করে করার চেষ্টা করি। হ্যাঁ, আর কি বলবো, এখন তো কি ঠান্ডা বুঝতেই পারছো। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে গেলে না দেখানো যাবে যে তোমার ভিডিওটা, আর আমাদের তো আবার বাড়িও ফিরতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি গঙ্গার ঘাটে। আর আমাদের ঠাকুর বিসর্জন করা হয়ে গেল। আর একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে দেবো, আর একটু গঙ্গার জল ওদেরও মাথায় ছিটিয়ে দেবো।
হ্যাঁ, যেগুলোতে দেখবি দাগ ফাগ নেই সেগুলো নিবি।
মায়ের ওখান থেকে আসার সময় খিচুড়ি নিয়ে এসেছি, পায়েস নিয়ে এসেছি, চাটনি নিয়ে এসেছি, বেগুন ভাজা, আলু ভাজা সব কিছু নিয়ে চলে এসেছি। আজকে আর আমাদের কিছু রান্না করতে হবে না, তো খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।